মাদ্রাসা আবু হুরায়রা আমাকে যা দিয়েছে আমি আমার সতেরো বছর বা বিশ বছরের লাইফে তা পাইনি। যারা কাজের মানুষ তারা ঘুমের চিন্তা কখনোই করে না, আর যারা অলস তারা শুধু ঘুমের চিন্তা করে। এখন আমি আপনি কোন লেভেলের ভিতরে আছি সেটা আপনি ডিসাইড করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাদ্রাসায়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেহনতি শিক্ষক সংবর্ধনা অনুষ্ঠান দুই হাজার পঁচিশে আমার সম্মানিত উস্তাদ যারা আছেন এবং আমাদের ম্যাডাম যিনারা আছেন, সকলকে আন্তরিকভাবে আন্তরিক মোবারকবাদ। আপনাদের সামনে কয়েকটা কথা বলবো, বেশি না। সেটা হলো, আমি যখন এই জায়গায় আসছিলাম প্রায় দুই হাজার একুশ সালে আমাদের এই জায়গায় আসা হয়েছিল, মাদ্রাসা আবু মধুবন যে শাখা ছিল ওই জায়গায় ছিলাম আমি। তো ওই জায়গায় এক বছর খেদমত করার পরে তো বড় উস্তাদজি আমাকে এবং আরো দুইজন টিচার ছিল ওনাদের সাথে একসাথে ডাকছে অফিসে। ডাকার পরে বলতেছে যে আমরা চাচ্ছি আপনাকে একটা কাজ দেওয়ার জন্য, সেটা হলো পরিদর্শকের, আপনি কি করতে চান কিনা। তো উস্তাদির বললাম, উস্তাদজি আমি এই বিষয়টা একেবারে নতুন, আমি তো কিছু জানি না, করবো কিভাবে। তো উনি আমাকে ফার্স্ট টাইম এই নোয়াখালীর চৌমুহনী একটা প্রতিষ্ঠান নিয়ে গিয়েছিল, ওই জায়গায় পরিচালকদের একটা কর্মশালা ছিল।
আসসালামু আলাইকুম। আসসালাম।
তো ওই জায়গায় যাওয়ার পরে তো মোটামুটি কিছু একটা ধারণা পাইছি যে মানুষের সাথে চলাফেরা, কথাবার্তা, কারণ বাহিরের জগৎটা ফুললি ভিন্ন।
বাসায় অনুষ্ঠান শেষ হইল এই আর তিন থেকে চার ঘন্টা, তিন ঘন্টা তিন ঘন্টা
আমরা যারা ভিতরে পড়াচ্ছি এক জগৎ, আর বাহিরের জগৎটা কি এক জগৎ। আমরা প্রতিনিয়ত বাচ্চাদের সাথে থাকি যারা ভিতরে পড়াচ্ছি, আর বাহিরে যে বিষয়টা হলো সেটা হলো বাচ্চার পাশাপাশি টিচার, এই মুহতামিম সাহেব, আবার প্রতিনিয়ত টিচার যারা আছে তাদেরকে মেনটেন করতে হয়।
গাড়ি মাদ্রাসার সামনে শান্তিবাগ। আচ্ছা,
একজন পরিচালক যে কতটুকু প্যারার ভিতরে থাকে আমি বুঝি, কারণ আমি তো এই পর্যন্ত অনেকগুলো প্রতিষ্ঠান গিয়েছি, দেখেছি যে টিচাররা বড় উস্তাদজিদেরকে কিভাবে প্যারা দেয় বলার বাহিরে। ওনারা জানে কিন্তু মানতে চায় না, এটা হচ্ছে সমস্যা। এটা আমাদের ভিতরেও আছে, আমরা মানতে চাই না, কিছু বললে শুনতে চাই না, এটা না ওটা না, এটাই ঠিক না। প্রত্যেকটা মানুষের লাইফে কিছু করতে গেলে কিছু না কিছু ত্যাগ করতে হবে। এখন আপনি যদি মনে করেন যে আমাকে কেন এই কথাগুলো বলে, আমি কেন শুনবো, তাহলে আপনার লাইফ আগাইতে পারবেন না, পিছিয়ে যাবেন।
ওটাই করাই দিব আজ সুযোগ দিব না।
আগানোর জন্য সবকিছু আপনাকে মেনে নিতে হবে। যে মানতে পারে সে আগাইতে পারে, আর মানার ভিতরে কামিয়াবি, তর্কের ভিতরে না। এটা আমি কিছুদিন আগে ফিল করছি। আমি যখন পড়াতাম তখন আমার ভিতরে একটা বদমেজাজি মানুষ ছিল, কোনো কিছু মানতে চাইতাম না, উল্টাপাল্টা মনে করতাম ধরো আমার এগুলো বলে কেন, আমি তো পড়াচ্ছি, তারপর বলবে কেন। এখন চিন্তা করলাম যে না, আমার ভিতরে হয়তো কিছু ঘাটতি আছে, এই জন্য আমার বারবার নক করা হতো যে আপনি এটা শুধরায় নেন, এটা আমার জন্য ফায়দা হয়েছে। তো এই জন্য আমি আপনাদেরকে কাছে একটা রিকোয়েস্ট করব, যখন যা কিছু হয়ে যাক নিজেরা তৈরি করেন, যে জায়গায় থাকেন না কেন, যদি আপনি নিজেকে তৈরি করে নিতে পারেন, আপনার লাইফ সেটেল হয়ে যাবে। আমরা অনেক সময় বলি যে মাদ্রাসার লাইফে কিছু নাই, মাদ্রাসার লাইফে বহুত কিছু আছে।
বাচ্চাগুলোর একটা ডিসিপ্লিনে নিয়ে যান, দাঁড়ায় আছে, একটু বসায় দেন না, একটু পরে।
মাদ্রাসা আবু হুরায়রা আমাকে যা দিয়েছে, আমি আমার সতেরো বছর বা বিশ বছরের লাইফে তা পাইনি। আমাদের বড় উস্তাদজির মোটা দাগের কয়েকটা কথা আমার যেখানে এখনো বাজে। একটা হচ্ছে মানার মাদ্দা যার ভিতরে আছে সে সামনে আগাইতে পারবে। দ্বিতীয় নাম্বার হলো শিখা, শিখার একটা আগ্রহ আপনার ভিতরে থাকতে হবে। যেরকম আমাদের টিচারদেরকে নিয়ে এখন একটা কোর্স হচ্ছে, খুবই আন্তরিকভাবে দুঃখিত আমি যাইতে পারি না কাজের কারণে, আমার সময় হয়ে ওঠে না বা হলেও যেতে পারি না, গেলে অবশ্যই ফায়দা হতো। তো এই জিনিসগুলো যারা পাচ্ছেন কাজ করেন, আশা করি ফায়দা হবে। মাদ্রাসা আবু হুরায়রা ভালো একটা উদ্যোগ নিয়েছে, আর আমি দোয়া করি বড় উস্তাদজির নেক হায়াত। আমাদের বড় উস্তাদজিকে আল্লাহ তাআলা এই লাইনে কবুল করে নিয়েছে। ওনার সুনাম বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায়। যে উনি যে কাজগুলো করতেছেন সকলের কাছে গ্রহণযোগ্যতা, যে বড় উস্তাদজি এত কাজ করতেছে দিনের লাইনে কিভাবে সম্ভব, উনি ঠিক মতন ঘুমায় না পর্যন্ত। আমরা প্রায় সময় বলি উস্তাদজি আপনি একটু ঘুমাতে পারেন না, উনি বলে না, ঘুমালে কাজ করবে কে? তো এটাই বাস্তব। যারা কাজের মানুষ তারা ঘুমের চিন্তা কখনোই করে না, আর যারা অলস তারা শুধু ঘুমের চিন্তা করে। এখন আমি আপনি কোন লেভেলের ভিতরে আছি সেটা আপনি ডিসাইড করেন। তো এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম।